আশুলিয়ার জামগড়া মোল্লাবাড়ির জামাই বিএনপি নেতা উজ্জ্বলের বাড়িতে কিশোর গ্যাংয়ের হামলা ও বাড়িঘর ভাঙচুরের একজন আহত। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে। বৃহস্পতিবার রাত ১২টার সময় দেশীয় অস্ত্র নিয়ে সন্ত্রাসী বাহিনীরা আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন মোল্লার একমাত্র জামাতা মোহাম্মদ আতিকুর রহমান উজ্জ্বলের জামগড়া মোল্লাবাড়ি দলীয় অফিসে জানালাসহ বাড়িঘর ভাঙচুর করেছে। কিশোর গ্যাং ডিএক্স আল আমিন বাহিনী এ ঘটনায় আহত এক। এ বিষয়ে আশুলিয়া থানায় অভিযোগ করেছেন ভুক্তভোগী উজ্জ্বল।
আমি প্রকৌশলী আতিকুর রহমান উজ্জ্বল বলছি। আমার জন্মস্থান টাঙ্গাইল গোপালপুরে। আমরা পরিবার থেকে আমরা রাজনীতি গড়ে ওঠা দীর্ঘ 17 বছর কৃষি সরকার শেখ হাসিনা আন্দোলন সংগ্রামে আমাদের পরিবারে আপনি জানেন এই শেখ হাসিনার দোসররা আমার ভাই শিক্ষামন্ত্রী অ্যাডভোকেট আব্দুল সালাম মিন্টু শিল্পমন্ত্রী ছিলেন, তাকে একটি মিথ্যা মামলা 17 বছর সে জেলে ছিলেন। তার পাশাপাশি আমার ভাই আরেক চাচাতো ভাই ছাত্রদলের সভাপতি ছিলেন, যুবদলের সভাপতি ছিলেন, বিএনপির প্রচার সম্পাদক ছিলেন। আমরা ফ্যামিলিগতভাবেই আমি ঢাকা বোর্ডিংয়ে ছাত্র রাজনীতি করেছি। নাসিরুদ্দিন পিন্টু ভাই ছিল, তারপরে নীরব ভাইয়ের সাথে আমি ঢাকা বোর্ডিংয়ে ছাত্র দলের দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম শেখ হাসিনা হটা আন্দোলনে আমি ছাত্র রাজনীতি করেছি। আমি যখন ছাত্র দলের আমি একজন গ্রেপ্তার হয়েছি এবং যখন ঢাকা জেলা যুবদলের আমার ভাই যুবদলের সভাপতি ছিলেন, সে আমার ঢাকা জেলার দায়িত্ব দিয়েছিলেন, তুমি ঢাকা জেলা যুবদলের সাথে মিছিল মিটিং করবা। অনেক প্রোগ্রাম আমি করছি, আমার ভিডিও ফুটেজ আছে। আমি আমার গোপালপুরের আমি একজন থানা বিএনপির সদস্য, যখন আব্দুল সালাম মিন্টুর সদস্য, সুলতান সালাউদ্দিন সদস্য, তারপরে আমি সদস্য। আমি টাঙ্গাইলের বিএনপির সাবেক সদস্য। আমার ঢাকা বোর্ডিংয়ে আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে আসছি। আমি আমার দ্বারা কোনো সন্ত্রাস চাঁদাবাজি আমি করছি কেউ বলতে পারবো না। আমি চাই এই জামগড়া সন্ত্রাস মাদক প্রতিরোধ করার কারণে আজকে এই কি ডিএস আলামিন এই কি কি অবস্থা, আমার বাসা যেভাবে ভাঙচুর করছে, এটা আমার কাছে অনেক কষ্ট হয়েছে। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার এক ফোঁটা রক্ত থাকতেও আমি অন্যায়ের কাছে আপোষ করবো না। যত চাঁদাবাজ আমার হুমকি দেখ, আমি এটা অভিযান চালাই যাব। আমার যে বাসাটা আছে নিজের বাসা, সেই বাসাটা তারা ভাঙচুর করছে। আমার স্কুল মাঠে দুইটা বাসা ভাঙচুর অলরেডি, তারপর আলটিমেটাম দিতে বাড়িটা প্রায় চলে গেছে, বলছে 12 ঘন্টা আলটিমেটাম। এলে ডিএস আলামিন জীবন এলে কি আমি চিনি না। এদের যদি গডফাদার কেউ যদি থাকে তাকে আইনে আওতায় না তারপর শাস্তি দেওয়া উচিত। এই পিচ্ছি পিচ্ছি বলার কেউ যদি শেল্টার দিয়ে থাকে, আমি বলবো এই ডিএস আলামিন যারা আছে তারা এখনও এই সন্ত্রাসী কাছ থেকে সরে যায়, তাদের ভবিষ্যৎ ভালো আছে। আর যারা এই তাদের শেল্টার দেয় গডফাদার, তাদেরকে অতি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার জন্য আমি আকুল আবেদন করতেছি। এটা যদি যে কেউ দিয়ে থাকে।
আমি আপনার কাছে রিকোয়েস্ট।